যাদের অতিরিক্ত হস্তমৈথুনের সমস্যা রয়েছে, অতিরিক্ত মাস্টারবেশনে আসক্ত, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অতিরিক্ত মাস্টারবেশনের কারণে আপনার কি কি ক্ষতি হতে পারে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং কিভাবে মাস্টারবেশন থেকে আপনি বাঁচতে পারবেন, মানে হস্তমৈথুন থেকে আপনি বাঁচতে পারবেন। প্রথম কথা হলো, আপনার অতিরিক্ত মাস্টারবেশনের কারণে আপনার পুরুষাঙ্গ একদম ছোট হয়ে যাবে এবং অতিরিক্ত মাস্টারবেশনের কারণে আপনার পুরুষাঙ্গ পেটের ভিতরে কিছুটা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অতিরিক্ত মাস্টারবেশনের কারণে আপনার বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যেতে পারে এবং অতিরিক্ত মাস্টারবেশনের কারণে আপনার শুক্রাণুর পরিমাণটা অতিরিক্ত কমে যেতে পারে এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে আপনার টেস্টোস্টেরন লেভেলটাও কিন্তু কমে যেতে পারে। তবে মাস্টারবেশন যে করা যাবে না একেবারেই কিন্তু তা নয়। সপ্তাহে যদি আপনি একবার করেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি যখনই অতিরিক্ত হস্তমৈথুন করবেন মানে অতিরিক্ত মাস্টারবেশনে আসক্ত থাকবেন, তখনই কিন্তু আপনার নিজের চেহারা এবং চেহারার উজ্জ্বলতা আপনি হারিয়ে ফেলবেন, চুল পড়া শুরু হয়ে যাবে এবং চেহারাটা আপনার ফ্যাকাশে হয়ে যাবে এবং রক্ত সঞ্চালন কিন্তু আগের মতো আপনার পুরুষাঙ্গে করবে না। সেই ক্ষেত্রে আপনার টাইমিংটাও কিন্তু ধীরে ধীরে কমে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে আপনি আপনার স্ত্রীকে কখনো সুখী করতে পারবেন না এবং স্ত্রীকে কখনো আপনি টাইমিং দিতে পারবেন না এবং অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে এমনকি আপনার শুক্রাণু, বীর্য এবং টেস্টোস্টেরন লেভেলটা কমে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। সেই ক্ষেত্রে আপনার কিন্তু বিবাহের পরবর্তীতে আপনার বাচ্চা না হওয়ার সম্ভাবনাই বেশি। তাই অবশ্যই যারা এই অতিরিক্ত হস্তমৈথুন করতেছেন বিবাহের আগে, তারা অবশ্যই এই মাস্টারবেশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। এবং যারা বিবাহের পরে অতিরিক্ত হস্তমৈথুন করতেছেন, যেমন যারা বিশেষ করে বিদেশে থাকেন, মানে প্রবাসে থাকেন, অতিরিক্ত হস্তমৈথুনে লিপ্ত হয়ে থাকেন, কারণ তাদের কাছে তাদের স্ত্রী থাকে না এবং স্ত্রী না থাকার কারণে তাদের কিন্তু অটোমেটিক বিভিন্ন রকমের ফটো দেখে এবং ভিডিও দেখে, যার কারণে কিন্তু অতিরিক্ত মাস্টারবেশনে আসক্ত হয়ে যায়। আর এর কারণেই কিন্তু তাদের যৌন চাহিদা এবং যৌন আকাঙ্ক্ষা কিন্তু দিন দিন কমে যায়। যখন সে বাংলাদেশে আসবে তখন কিন্তু তার স্ত্রীকে সে একদমই সময় দিতে পারবে না। জাস্ট 20 সেকেন্ড, 30 সেকেন্ড অথবা তাকে স্পর্শ করার আগেই কিন্তু তার বীর্যটা কিন্তু আউট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তাই অতিরিক্ত হস্তমৈথুন থেকে অবশ্যই দূরে থাকবেন এবং অতিরিক্ত আপনারা কখনো ফোন দেখবেন না, এর ভিডিও দেখবেন না, তাহলে কিন্তু আপনার অতিরিক্ত মাস্টারবেশনে আসক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং একাকিত্ব জীবনযাপন কখনো করবেন না। সবসময় একটু কাজে কর্মের ব্যস্ত থাকবেন এবং সবসময় মানুষের ভিতর চলাচল করার চেষ্টা করবেন, তাহলে আপনার অতিরিক্ত হস্তমৈথুন থেকে কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।